আমাদের কাছে সবচাইতে সুন্দর দুই পিস চন্দনা পাখির বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর। দেখেন মোট তিন পিস বাচ্চা রয়েছে, কাঁচার ভিতরে এক পিস, এখানে দুই পিস, এই তিন পিস বাচ্চা রয়েছে। যারা নিতে চাচ্ছেন সিজনের সর্বশেষ বড় সাইজের চন্দনা টিয়ার বাচ্চা, দেখেন গলায় কিন্তু মালা চলে আসছে। এটা এটা কিন্তু মেল পাখি আর এটা কিন্তু ফিমেল পাখি, কোনো গলা মালা নেই। আপনারা দেখতেই পারতেছেন সুন্দরভাবে গলার মালাটা কিন্তু স্পষ্ট চলে আসছে। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই সুন্দর, একদম ফ্রেন্ডলি, খুবই সুন্দর, কামড় দেবে না হাতাইলে। দেখেন দেখেন এখনো ভাইব্রেশন করে খাবার জন্য। দেখছেন পাখিটা অনেক কিউট, অনেক ফাইন। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। এখানে কিন্তু ময়লা লেগেছে একটু, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। ফাইন, খুবই সুন্দর কিন্তু। আপনারা যারা নিতে চাচ্ছেন চন্দনা টিয়ার বাচ্চা, দেখেন খুবই ফাইন কিন্তু, একদম ফ্রেন্ডলি, খুবই ফাইন। দেখেন দুইটা পাখি খুবই সুন্দর। এখানে এই পাখিটা কিন্তু বড়, মাশাআল্লাহ অনেক বড়, অনেক ফাইন। ওইটা কিন্তু ফিমেল পাখি, একটাই মেল পাখি রয়েছে, একটা পাখির সাথে দুইটা ফিমেল পাখি রয়েছে। যারা নিতে চাচ্ছেন এই পাশে যদি দেখি একটু ফাইন কিন্তু, অস্থির সুন্দর কিন্তু, দেখছেন অস্থির সুন্দর কিন্তু, খুবই সুন্দর কিন্তু। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই চন্দনা পাখির বাচ্চাটা। খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন। তো আমি মুখে হাত দিই এখনও কিন্তু ভাইব্রেশন করে, দেখছেন এক কোনো ভাইব্রেশন করে। এরা কিন্তু প্রায় নিজে নিজে খাওয়া শিখে গেছে। তবে আপনারা সপ্তাহখানেক সপ্তাহখানেক কিন্তু আরও হ্যান্ড ফিডিং করতে হবে। একটা পাখির জন্য আড়াইশো থেকে হাফ কেজি খাবারই যথেষ্ট, এর ভিতরে সম্পূর্ণ খাবার শিখে যাবে, সম্পূর্ণ খাবার শিখে যাবে। এই পাখিগুলা খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো। দেখেন একেবারে ফ্রেন্ডলি, এই যে কামড় দিবেন আপনার হাতে পারবেন, কাছে নিতে পারেন। দেখেন খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই ফাইন, দেখার মতন পাখিগুলো। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পাখিগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন প্রত্যেক অ্যাঙ্গেল থেকে পাখিগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু ময়লা পড়েছে, এখানে কিন্তু ময়লা অলরেডি পায়খানা পড়েছে, আরেকটা পাখির পায়খানা পড়েছে, একটা থেকে আরেকটা পায়খানা পড়ছে, এটা পড়েছে, এটা উঠে গেছে কিন্তু, দেখছেন এটা কিন্তু উঠে গেছে। এই দেখেন ময়লা, গোসল করাইলে এই ময়লাটা থাকবে না, খুবই সুন্দর কিন্তু। দেখেন উঠে গেছে, এটা পায়খানার ময়লা। পাখিগুলো কত সুন্দর, কত কিউট। যারা নিতে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। এখন দিন যাবে আর পাখির দাম বাড়বে, কারণ সিজন একেবারেই শেষ। এগুলা স্টকে রয়েছিল চার পাঁচ পিস বাচ্চা, এগুলা এই তিন পিস রয়েছে, এগুলো বিক্রি হলে কিন্তু আর পাবেন না। এগুলা এখানে তিন পিস রয়েছে, এগুলো বিক্রি হলে কিন্তু আর পাবেন না। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চন্দনা বাচ্চাগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন ফাইন কিন্তু, দেখেন কামড় দিবে না, দেখেন এখনো কিন্তু হাত দিলে কিন্তু হাতে আসে। দেখেন খুবই সুন্দর কিন্তু, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এখানে ফুল টাইম দুইটা টিয়া পাখি রয়েছে, এটা হলো ফিমেল। দেখেন ব্রিডিং করার জন্য একদম পুরা রেডি, যদি লাগে কারো যোগাযোগ করতে পারেন। ফুল টাইম, একেবারে ফুল টাইম।
আমার জন্য অভিশাপ লেগেছে।
দেখেন
আজকে লিফটের মধ্যে আমার জন্য ও মরতে বসেছিল। ভাগ্য ভালো শেষ পর্যন্ত ও বেঁচে গেল।
দেখছেন ফুল টাইম দুইটা আপনার এলবিনিও ফিমেল, খুবই সুন্দর দেখছেন।
তুমি ওকে বলতে পারছো।
আর এখানে একটা ফুল টাইম চন্দনা টিয়া,
ওই দেখো ভাই আসছে।
কোথায় ভাই?
দেখেন লেজটা কি লম্বা, ওরে বাপরে বাপ, দেখছেন একদম, দেখছেন এই যে ও চলে আসবে এখানে,
জিসের দিকে দেখো, আকাশ ভেঙে পড়েনি, আর এখানে কোনো অ্যাক্সিডেন্টও হয়নি।
হ্যাঁ, তাই তো, তোমার ভাইয়ের নাম আমার সামনে আর কয়েকবার বলো তো।
দেখছেন ফাইন, কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, দেখছেন
ফাহিম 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 ফাহিম।
দেখছেন সুপার দুইটা পাখি রয়েছে সুপার,
কিছুই ঘটেনি, এটা তো চমৎকার হলো।
দেখছেন।
বোকা, এরকম কিছুই হবে না, আর ভবিষ্যতেও ঘটবে না। আমি তোমাকে ভাইয়ার থেকে অনেক দূরে নিয়ে যাব, ওকে ভুলতে সাহায্য করব।
এইদিকে এইদিকে, এই যে মিটু
ওকে ভুলে যাব? তুমি এখনো আমাকে কেয়ার করো?
মিটু মিটু,
তোমার কি মনে হয়?
ওকে ভুলতে পারবো না।
এই যে
তুমি তো বলেছিলে যাকে যতই ভুলতে চাই না কেন আরো বেশি মনে পড়বে।
টিয়া পাখি মিটু,
লিফটের মধ্যে ও বের হওয়ার সুযোগ পেয়েও আমার সাথে থেকেছে। ওই মুহূর্তটায় আমার বারবার শুধু মনে হচ্ছিল,
এখন একটু ছেড়ে দাও, আমার এই কফিটা রাখো, এটা আমার আর মধ্যে ব্যাপার। এই জন্যই তোমাকে অনুরোধ করছি, ছোট কিছু সবসময় তোমার কাছে হেরে যাই। যাই আমি করতে চেয়েছি, সেটাই চেয়েছি। যদি সেই জিনিসটা তোমার কখনো পছন্দ হতো, সেটা আমি পাইনি। অনুরোধ করছি, লিফটটা এবার দিয়ে দাও।
তুমি এখানে কেন এসেছো?
তোমাকে দেখতে চলো আমার সাথে। ওর হাতটা ছাড়ো। ও একটা মানুষ, ওর নিজের পছন্দ আছে।
টিয়া পাখি।
আচ্ছা তুমি ওকে বিয়ে দেওয়ার কে? হ্যাঁ,
তুমি ওর কিসের কথা বলছো? কি বিয়ে দেবে?
ওর কথা বাদ দাও, চলো যাই। থামতে বলেছি।
আর কি হচ্ছে?
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে কিন্তু দুইটা পাখি রয়েছে। এই পাখিটা কিন্তু পাক জাঞ্জি করা রয়েছে। এই পাখিটা মেল পাখি, আর এটা কিন্তু বাচ্চা পাখি। বাচ্চা পাখি দেখেন অ্যাক্টিভ কতটুকু, দেখেন খুব ফাইন অ্যাক্টিভ, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ ওদের হ্যান্ড ফিডিংটা কিন্তু অলরেডি রেডি বানানো রয়েছে। এখন আমি হ্যান্ড ফিডিং খাওয়াবো, হ্যান্ড ফিডিংটা খাওয়াবো। আর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা রয়েছে, এখানে কিন্তু আরো কিছু বাচ্চা রয়েছে। এখানে এই যে আরেকটা বাচ্চা রয়েছে দেখেন, এখানে প্রতিটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ খাবারের জন্য কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু পাগল। প্রতিটা বাচ্চা আমি হ্যান্ড ফিডিং করাবো। এখানে আরেকটা বাচ্চা রয়েছে, আর এখানে কিন্তু দুইটা বড় বাচ্চা রয়েছে, দুইটা বড় বাচ্চা রয়েছে, দুইটা বড় পাখি রয়েছে, খুবই সুন্দর দুইটা বড় পাখি রয়েছে দেখছেন। এখানে কিন্তু আরেকটা বড় পাখি রয়েছে, এগুলা মেল পাখি, এগুলা বেছে বেছে রাখা হয়েছে। দেখেন গলায় মালা চলে আসছে। এখানে মেল পাখি, এগুলা প্রত্যেকটা মেল পাখি খুবই সুন্দর। আর এই বাচ্চাগুলো দেখেন অ্যাক্টিভ কত ফাইন। আমি বাচ্চাগুলো হ্যান্ড ফিডিং করাবো, ভালো লাগলে ক্রয় করে নিতে পারবেন। আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, লোকেশন টঙ্গী বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা দিতে হবে। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করতে পারবেন, তবে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে হবে। বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো। আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, পাঠাও দিয়ে পাঠাবো, তবে চারশো টাকা ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। এই হলো আমাদের আজকের ডেলিভারি সিস্টেমটা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিন যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন। এখানে যে বাচ্চাটা রয়েছে মাত্র ছয় হাজার টাকা পার পিস। এখানে প্রতিটা পাখি কিন্তু ছয় হাজার টাকা পার পিস বিক্রি হচ্ছে। আপনার নিতে চাইলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, দামাদামি করে নিতে পারবেন। ছয় হাজার টাকা পার পিস, কিছু কম রাখা যাবে যদি নেওয়ার ইচ্ছা থাকে। ধন্যবাদ, মনোযোগ দিয়ে ভিডিও দেখেন। আর অনেক ধরনের পাখি রয়েছে, দেখানোর চেষ্টা করবো। হ্যান্ড ফিডিং করার পরে বাচ্চার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন হ্যান্ড ফিডিং করার পরে বাচ্চার সাইজ কি সুন্দর, প্রতিটা বাচ্চা অনেক সুন্দর কালার কোয়ালিটি। আর আমাদের বাচ্চা কিন্তু একদম ফুল ফ্রেশ থাকে। দেখেন একটা গায়ে কোনো ময়লা নেই, কোনো পশমে কোনো বাজ নেই, ময়লা নেই। দেখেন গায়ে পাখির চেহারা দেখছেন টকটকা কিন্তু। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাখিগুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের এই যে পাখির ফেদারগুলো কিন্তু একদম ফ্রেশ, আমাদের পাখিগুলো ফ্রেশ পাবেন। আর ফ্রেশ পাখিগুলো কিন্তু সুস্থ থাকে, ভালো থাকে। দেখছেন প্রতিটা বাচ্চাই কিন্তু সুস্থ সবল ফ্রেশ। বাচ্চাগুলো ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। তো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
অরিজিনাল পাকিস্তানি চন্দনার বাচ্চা, বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। আমাদের location Gazipur Tongi. Phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার যোগাযোগ করতে পারেন। Zero one nine double five nine double three zero seven zero এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, আপনার চাইলে এই নাম্বারে যোগাযোগ করে পাখি ক্রয় করে দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ। লাগে তখন পাখি কিন্তু এইভাবে লাফালাফি করে। দেখেন সুস্থ পাখি দেখেন কতটুকু শক্তি কাটায় উপরে উঠতে চাইতেছে, দেখছেন? যখন খিদা লাগে তখন পাখি এইভাবে করে, দেখছেন? একটা পাখির কিন্তু খাবার নাই, সকালবেলা ঘুমাতে এই পাখিকে হ্যান্ড ফিডিং করার পরে দেখেন কি অবস্থা, দেখছেন? প্রতিটা পাখি খিদা লাগলে দেখেন করে কি কি করে, দেখছেন? প্রত্যেকটা পাখি খিদা লাগলে এই অবস্থা করে, প্রতিটা পাখি খিদা লাগলে তখন এই অবস্থা করে, লাফালাফি, কার আগে কে উঠবে, কার আগে কে খাবে, হ্যাঁ এইগুলো করে। আমাদের মানুষে যেমন মেমানি হইলে বা কোনো রকম দাওয়াত পাইলে কার আগে কে বইবো এরকম করে পাখিগুলো, দেখছেন? দেখেন একটি বাচ্চা সুস্থ বাচ্চা এরকম করে, হ্যাঁ দেখছেন? এভাবে খেয়াল করবেন পাখিগুলো খাওয়ার জন্য পাগল আছে কিনা, তারপরে পাখিগুলো কেনার চেষ্টা করবেন। হুম দেখছেন?